আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
তুমি হাম ছানা দিয়ে শুরু করো। আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলা নাই বলবো, ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে
না, এগুলো এগুলো কি
না। আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান।
কি বললো শুনেও জুতো মারবে।
আপনি এই এই এগুলা বাদ দেন,
এইগুলো বাদ দেন মানে আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন, এগুলো বাদ দেবো কি করে বাদ দেবো আমি বলেন?
এখানে পরিবেশটা বুঝতেছে।
তা পরিবেশটা বুঝতেছে আপনারা। আমি তো টাকা আমি টাকা নিয়ে আসিনি, এটা নয়।
ওটা বলার দরকার নাই ভাই,
এতবার আপনাকে বলে দিলাম শুরু করেন, ওই প্রসঙ্গে যায় না। তারপরে আমরা যত যা হয় দেখতেছি। আপনি কথা বলেন যে লাস্টে দুই এক কথা বলা নাই,
ভাই আপনি একটু ধৈর্য পরিচয় প্লিজ ভাই, প্লিজ।
ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে।
আমাদের সম্মান, আলিম ভাইয়ের সম্মান আপনার। এই ভাই কি ব্যাপার, বসেন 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 বসেন।
ভাই একটু বসেন আপনারা, বয়ান হবে।
সবাই যদি সবাই শোনেন, সবাই চলে গেলে তো সমাধান হবে না। আপনারা আমাকে ভালোবাসেন না? আপনারা আমাকে ভালোবাসেন না? যদি ভালো না শোনেন শোনেন, সবাইকে নিয়ে তো সমাধান হবে। তা সেই সে আপনারা বসেন বসেন বসেন, সবাই যদি চলে যান তাহলে তো হবে না। বসেন বসেন
করবে, বসেন প্লিজ বসেন
বসেন।
সবাই বসেন।
শ্রোতা করে আগে শান্ত করেন।
জি।
আমার এই মাহফিলটা নেওয়ার পক্ষপাতে আমি না, মোতালেব কই আছে আর একটা ছেলে, যে ছেলেটা এখানে ডেকে নিয়ে আসলাম আপনাদের সামনে, এই দুইটা ছেলে থেকে মূলত মাহফিলে দাওয়াত নেই। এই যে রউফ ভাই বলতেছেন, রউফ ভাই এই পর্যন্ত কোনোদিন আমার সামনে আসেনি, কথাও বলিনি। এক। দুই নম্বর কথা হচ্ছে, আমার দাওয়াত নেওয়া হলো জোহরের পরের থেকে আসর রক্ত পর্যন্ত, সেই হিসাবে পোস্টারও ছাপানো, মাওলানা আজিজুল ইসলাম জিহাদী বাদ জোহর হইতে শুরু। এটা কিন্তু এখানে তাই লেখা আছে, কি হইতে শুরু বলেন? এখানে বাদ জোহর হইতে শুরু। তাহলে আমার কথা আর পোস্টারের কথায় মিল আছে? বলেন মিল আছে কিনা? আমি দাওয়াত নিছি জোহরের পরের থেকে কোন পর্যন্ত? আসর রক্ত পর্যন্ত। এরপরে পোস্টারও করা তাই। এবার রউফ ভাই এসে বলে গেলেন টাকা ছাড়া বক্তা আসেনি, সম্পূর্ণ মিথ্যা কথা। টাকা ওই যে ছেলেরা, ওই যে ছেলেরা টাকা নেছে, ওই যে ছেলেরা টাকা নেছে। এই রউফ ভাই, আপনি আমাকে আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন আগে, আপনি আমার কথা শোনেন। না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার
তুমি হাম ছানা দিয়ে শুরু করো। আমি তোমাকে মুরব্বী হিসেবে অনুরোধ করছি, ওগুলা নাই বলবো, ওরা শান্ত হোক, কারো কারো নাম ধরে
না। এগুলো এগুলো কি
না। আমার শোনা ভাই, তুমি হাম ছানা, তুমি হাম ছানা, আপনি হাম ছানাটা কয়ে চলে যান, হাম ছানাটা কয়ে চলে যান।
কি বললো শোলেও জুতো মারবে।
ভাই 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 আপনি আপনি
আপনি এই এই এগুলা বাদ দেন, আলোচনা
এইগুলো বাদ দেন মানে আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন, এগুলো বাদ দেবো কি করে বাদ দেবো আমি বলেন?
এখানে পরিবেশটা বুঝতেছে।
তা পরিবেশটা বুঝতেছে আপনারা। আমি তো টাকা আমি টাকা নিয়ে আসিনি এটা নয়।
ওটা বলার দরকার নাই ভাই, প্লিজ।
এতবার আপনাকে বলে দিলাম যে শুরু করেন, ওই প্রসঙ্গ যায় না।
দশ পাঁচ মিনিট কোরআন
তারপরে আমরা যত যা হয় দেখতেছি।
সবাই
আপনি কথা বলেন, দুই লাস্টে দুই এক কথা বলা নাই বলেন, আজকে পরিবেশটা
জিহাদি ভাই, আপনি একটু ধৈর্যের পরিচয় প্লিজ ভাই, প্লিজ।
হ্যাঁ দরকার নাই, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে।
লোকদের নামাজ দিচ্ছি
আচ্ছা বলেন, আপনি দুটো আয়াত
আমাদের আমাদের সম্মান, আলিম ভাইয়ের সম্মান আপনি মাহফিলটা শেষ করেন। এই ভাই কি ব্যাপার বলতে বলতে
ভাই একটু বসেন আপনারা, বয়ান হবে।
সবাই যদি সবাই শোনেন, সবাই চলে গেলে তো সমাধান হবে না। আপনারা আমাকে ভালোবাসেন না? আপনারা আমাকে ভালোবাসেন না?
হ্যাঁ বসেন
যদি ভালো না না শোনেন শোনেন, সবাইকে নিয়ে তো সমাধান হবে। তা সেই সে আপনারা বসেন বসেন বসেন, সবাই যদি চলে যান তাহলে তো হবে না। বসেন বসেন
ভাই, হুজুর ওয়াজ বয়ান করবে, বসেন আপনারা প্লিজ বসেন।
বসেন।
শুরু করলেই বসবে।
মা বোনদেরকে বসার জন্য বিনীত অনুরোধ করছি, মাহফিল হবে, আপনারা একটু ধৈর্যের পরিচয় দেন।
না বলেন, এত অপমান আপনি
ভাই শুরু করেন।
আর একটা সাউন্ড হবে না পরে, আর একটা সাউন্ড করবো না,
বসেন।
তোদের কাছে পারবে, শুরু করবে।
আজকের বসুন, সবাই বসুন। আজকের এই যে দৃশ্যটা, যে অবস্থাটা, এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে,
কেউ দিবেন না, ইসলামের ক্ষতি হবে।
গোটা বিশ্ব দেখতেছে। এইটাই এইটাই মিডিয়া দেবে। কারণ কেন দেবে না? এরা তো দেওয়া ওদের জন্য ফরজ। মানুষের গুণাগান দেখতে হবে না? কে কেমন আচরণ করতেছে সেটা দেখা লাগবে না? অবশ্যই দেখা লাগবে। আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান, অবশ্যই দেখা লাগবে। আল্লাহ আল্লাহর হস্তে আল্লামা সাঈদীর সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারা টিকতে পারেনি, মামুনুল হকের সঙ্গে যারা বিয়াদবি করেছিল তারাও টিকতে পারেনি, আজহারির সঙ্গে যারা ঠিক বিয়াদবি করেছিল তাদের ভরাডুবি অবস্থা। যে যা করতেছো সাদা কাগজে লিখে রাখো। একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো, একালে না হলেও পরকালে বোঝা যাবে।
তাই ঠান্ডা হয়ে যাবে আল্লাহর রহমতে। শুনলেন আপনারা আসল বাসন রেখে তেলাওয়াত শুরু করবেন।
ঠান্ডা হয়েছে ইনশাল্লাহ।
আমি সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত জাতির সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতটার অর্থ হলো, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুই, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে যারা মানুষকে ভালোর দিকে আহ্বান করবে।
সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরাপুরি কার পরে ঈমান আনবে? জোরে বলেন কার পরে ঈমান আনবে? আর একটু জোরে বলেন কার পরে ঈমান আনবে? আল্লাহর পরে ঈমান আনবে। তাহলে আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে। দল মানে হলো উম্মত, মানে হলো দল। আমরা সবাই কার দল? আল্লাহ এবং রসুলের দলের লোক। কথা ঠিক না বেঠিক? এখানে আমরা যারা আসছি অমুসলিম কেউ আসেনি, অমুসলিম এসেছি? সবাই এসেছে কি? সবাই বলেন আমরা সবাই কারা এসেছি? মুসলমান। তাহলে মুসলমান আমরা সবাই, আমাদের আমাদের ভিতর থেকে একটা দল, সে দলটার নাম হলো মুসলমান। এই মুসলমানের দায়িত্ব হচ্ছে ভালো আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, মানুষকে ভালোর দিকে ডাকা, আর পুরাপুরি কার পরে ঈমান আনা? জোরে বলেন কার পরে ঈমান আনা? আর একটু জোরে বলেন কার পরে ঈমান আনা? আল্লাহর পরে ঈমান আনা। আল্লাহর পরে ঈমান যদি আমাদের থেকে থাকে, আমরা যদি প্রকৃত আল্লাহর পরে ঈমান এনে থাকি, রসুল বলেছেন লা ঈমানা ইল্লা মা আমানাতানাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানাতদারি। এই কথা বলেন না কেন? যে ব্যক্তির আমানাতদারি নাই তার কি নাই? আরো জোরে বলেন, যার আমানাতদারি নাই তার কি নাই? আচ্ছা বলুন তো মোনাফেকের আলামত কয়টা? তিনটি। এক নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলে, দুই নম্বর অওদার খেলাপ করে। তাহলে আমি বক্তার আপনারা শ্রোতা, যদি আপনার আর আমার ভিতরে ওয়াদা খেলাফ হয় তাহলে আমরা মোনাফেক হয়ে যাইনি? এই কথা বলেন, আমরা মোনাফেক হয়ে যাইনি? তাহলে মোনাফেকদের ওয়াজ দিয়ে লাভ কি? আর মোনাফেক বক্তা দিয়ে ওয়াজ করাই লাভ কি? মোনাফেক যদি আমি হই, মোনাফেক যদি বক্তা হয়, মোনাফেক যদি শ্রোতা হয়, তাহলে মোনাফেকদেরকে সবথেকে আল্লাহ জাহান্নামের নিচের জায়গায় রাখবে। কাফেরদের রাখবে, মুসলমানদের রাখবে, মোনাফেকদের রাখবে একেবারে সবচেয়ে নিচের জায়গায়। তাহলে আমি যদি মোনাফেকই হয়ে যাই তাহলে ওয়াজ কইরেও লাভ কি আর দেও লাভ কি? বস। তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো উম্মত মানে কি? দল। উম্মত মানে কি? দল। এখন দল করতে গেলে সাধারণত চারটা জিনিস লাগে। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা জিনিস ছাড়া দল করা যায় না। এক নম্বর, দলের একটা নাম লাগে। যে যে দলের লোক হন সেই দলের একটা নাম লাগবে। এখন আপনি যদি আল্লাহ রসুলের দলের লোক হন, আপনার দলের একটা নাম আছে, সেই নামটা কি?
ইসলাম।
সবাই মিলে বলেন সেই দলটার নাম কি? না। আল্লাহ বলতেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন তোমাদের নাম হলো উম্মত। তোমাদের নাম কি? আমাদের নাম উম্মত কে রেখেছেন? আল্লাহ আল্লাহ রেখেছেন। সুতরাং আমরাও হলাম রসুলের উম্মত, আল্লাহর দলের লোক। তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে, সেই দলটার নাম হলো উম্মত। দুই নম্বর, দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে। কি লাগে? এই আমাদের খেয়াল করেন, এই মাহফিল জীবনে আর ভালো হবে না, জীবনেও হবে না। আপনি যত ফেরেশতা দিয়েও যদি ওয়াজ করান, এই মাহফিলের পরিবেশ আর কখনো ফিরে আসা সম্ভব নয়। কারণ যেখানে আল্লাহর গজব নাজিল হয় সেখানে আল্লাহর কথা ভালো লাগবে না। একশো পার্সেন্ট এই মাহফিলের পরে আল্লাহর গজব। সুতরাং আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, দল করতে গেলে দলের নাম হলো কি বলেন তো? উম্মত। দলের নাম কি? দলের নাম হলো না নেতা, দলের নাম উম্মত। আর দলের একটা
প্রতীক মার্কা
প্রতীক চিহ্ন কি? সুন্নাত। প্রতীক চিহ্ন কি?
সুন্নাত।
সুন্নাত। তাহলে দলের নাম উম্মত, প্রতীক চিহ্নর নাম সুন্নাত। দুই নম্বর গেল।